আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, আমাদের গাজীপুর কাশিমপুর, এটা একটা থানা, এই কাশিমপুরের একটা আঞ্চলিক প্রতিযোগিতা ছিল। সেই প্রতিযোগিতায় আলহামদুলিল্লাহ আমাদের নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি ও মাদ্রাসা আজান, গজল এবং কোরআন কারিমের তেলাওয়াতে অংশগ্রহণ করছে। তো আলহামদুলিল্লাহ সেখানে আমাদের ছাত্র আব্দুল বাশির বড় গ্রুপে কোরআন তেলাওয়াতে প্রথম হয়েছে, ছোট গ্রুপে আব্দুর রহমান কেরাতে প্রথম হয়েছে, আমাদের ছোট গ্রুপে এই দ্বিতীয় স্থান অর্জন করছে। তোর নাম কি না? রবিউল ইসলাম। তৃতীয় স্থান করছে হাফেজ আরমান, সে গত সপ্তাহে হাফেজ হয়েছে। এরপরে এই আজানে হয়েছে, তুমি আজানে চতুর্থ হয়েছে আবার সে। এরপরে ও হয়েছে তুমি আজানে কিসে? কেরাতে চতুর্থ হয়েছে, তো সেই হিসেবে পুরস্কার দিছে। আবার এই আজানে চতুর্থ হয়েছে, পঞ্চম হয়েছে তুমি। তাহলে এই মোটামুটি আলহামদুলিল্লাহ আজকে আমাদের প্রতিযোগিতায় মোটামুটি হেফজখানার ছাত্রগুলা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। আলহামদুলিল্লাহ একটা ভালো ফিডব্যাক আসছে। আসলে আমাদের মাদ্রাসাটা যদিও লেখা থাকে এতিমখানা মাদ্রাসা, মূলত হলো আমরা এই মাদ্রাসা থেকে কোনো ছাত্র দিয়া দোকান, রাস্তাঘাট, শিক্ষক দিয়া কখনো আমরা কালেকশন করাই না। আমাদের মূল টার্গেট হলো বাচ্চাদের শিক্ষা দীক্ষা, ইমান আমল, বাচ্চাদেরকে উম্মাহর ফিকির নিয়ে রসুল ইসলামের ওয়ারিস হিসেবে তৈরি করা, এটাই হলো আমাদের মূল লক্ষ্য। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার শুকর, এটা একটা নেয়ামত। প্রায় 350 থেকে 400 ছাত্রদের ভিতরে আমাদের মাদ্রাসায় এই চারজন প্রতিযোগী সর্বমোট প্রায় 10টার উপরে পুরস্কার গ্রহণ করছে আলহামদুলিল্লাহ। এই জন্য শুকরিয়া আল্লাহর দরবারে। তো আমরা সংক্ষেপে এমনি একটা একটা আয়াত যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে এদের জবান থেকে শুনবো ইনশাআল্লাহ। বাসি প্রথম দাও, অল্প একটু তেলাওয়াত করো। সালাম দাও।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آذوا موسى، لا تكونوا كالذين آذوا موسى فبرأه الله مما قالوا وكان عند الله وجيها.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের <clears throat> এটা বড় গ্রুপে প্রথম হয়েছে আঞ্চলিক প্রতিযোগিতায়। আলহামদুলিল্লাহ, তার তেলাওয়াত আমরা শুনলাম। প্রায় 60 থেকে 70 জন প্রতিযোগী পিছিয়ে ফেলে আজকে আলহামদুলিল্লাহ প্রথম স্থান অর্জন করছে। আল্লাহ তাআলা তাকে হাফেজে কোরআন, হেফজের হেফাজত করনেওয়ালা, উম্মাহর ফিকরওয়ালা, দরদি আলেম বানায়া দেন, আমিন। আমাদের ছোট গ্রুপে হেফজ বিভাগের আমাদের আব্দুর রহমান প্রথম হয়েছে আলহামদুলিল্লাহ। আগামী মাসে ইনশাআল্লাহ তার হেফজ শেষ হয়ে যাবে আল্লাহ চাহে তো। সামান্য একটু তেলাওয়াত করো বাবা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আমরা ঘুরাই।
هل أتاك حديث ضيف إبراهيم المكرمين؟ إذ دخلوا عليه فقالوا سلاما. قال سلام قوم منكرون.
আলহামদুলিল্লাহ। তো আমাদের বাচ্চারা অনেক চমৎকার তেলাওয়াত করছে। তো ওদের তেলাওয়াতগুলো আলাদা করে ভিডিও করা আছে, ইনশাআল্লাহ আমি ধারাবাহিক ছাড়বো। আসলে এই প্রতিযোগিতা অংশগ্রহণ করার পিছনে অভিভাবকদের মেহনত, আমাদের মাদ্রাসার শিক্ষকদের মেহনত এবং সবার আন্তরিকতা, ছাত্রদের চেষ্টা প্রচেষ্টা সবকিছু সমন্বয় হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করবো আল্লাহ তাআলা এই নুরানি হিফজুল কোরআন ইসলামী একাডেমি এতিমখানা মাদ্রাসাকে কবুল করেন এবং আল্লাহ তাআলা এদের প্রত্যেককে উম্মাহর রাহবার, হাফেজে কোরআন, দ্বীনের দায়ী, আলেম হক্কানি রব্বানি হিসেবে কবুল করেন। আল্লাহ তাআলা এদেরকে আজকে যেমন দুনিয়ার সামান্য পুরস্কার পায়া যেমন এরা আনন্দিত হয়েছে, খুশি হয়েছে, আল্লাহ তাআলা যেন এদেরকে পরকালে জান্নাত দিয়ে খুশি করে দেন। এবং আরো যারা এই ছাত্ররা দেখতেছে এরাও যেন আগ্রহ করে প্রকাশ করে নিজেকে তৈরি করে, আল্লাহ তাআলা যেন সবাইকে কবুল করেন, মাদ্রাসাকে কবুল করেন। আমাদেরকে যারা দেখবেন দেশ থেকে বিদেশ থেকে যে যে লাইনে মহাব্বত করেন আমাদের ছাত্রদেরকে, শিক্ষকদেরকে, প্রতিষ্ঠানকে, আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন, জাযায়ে খায়ের দান করেন। আমরাও দোয়া চাই, আমরাও করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।